কেউ সন্ত্রাস, চাঁদাবাজি ও বিশৃঙ্খলা করলে শক্ত হাতে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গণতন্ত্রকে সমুন্নত রাখতে অতীতের মতো ভূমিকা পালন করবে BNP। ১ সেপ্টেম্বর BNPর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি সহ ৫ দিনের কর্মসূচি ঘোষণা করেন BNP মহাসচিব। সাইফুল ইসলামের রিপোর্ট।
১ সেপ্টেম্বর BNPর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে BNP। সভা শেষে সংবাদ সম্মেলনে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৫ দিনের কর্মসূচি হাতে নিয়েছে BNP।
2 September হচ্ছে র্যালি, এটা আপনার জেলা, উপজেলা, মহানগর পর্যায়ে। 3 সেপ্টেম্বর হচ্ছে মৎস্য মুক্তকরণ, সেটাও জেলা এবং আপনার মহানগর, উপজেলা সহ এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত। 4 সেপ্টেম্বর হচ্ছে বৃক্ষরোপণ, সেটাও মহানগর, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে।
BNP গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, গত ১৬ বছরে BNPর ৮০০ নেতাকর্মী গুম করেছে শেখ হাসিনা সরকার, হত্যা করা হয়েছে ২,০০০ নেতাকর্মীকে। কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা আন্দোলনে BNPর ১৯৮ জন প্রাণ হারিয়েছে বলেও জানান তিনি।
আরেকটা হাতিয়ার তারা নিয়েছিল মামলা। এই মামলাতে আমাদেরকে পর্যদস্ত করার চেষ্টা করেছে এবং 1,46,000 মামলা করেছে, প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে।
ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিজয়কে ধরে রাখতে BNP সহ সব শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানান তিনি।
যে এখন সবাইকে কিন্তু নিজের দায়িত্ব নিয়ে আমাদেরকে এই বিজয়কে সুসংহত করতে হবে। আজকে কেউ যদি সন্ত্রাস করতে চায়, কেউ যদি আপনার চাঁদাবাজি বা অন্য কিছু করে আপনার ক্ষতি করতে চায়, সেটাকে আমাদেরকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে আমাদেরকে সেটাকে রুখে দিতে হবে এবং সেটাকে প্রতিরোধ করতে হবে। আমাদের খুব সুস্পষ্টভাবে বলা আছে সর্বক্ষেত্রে যে আইন শৃঙ্খলা যারা ভঙ্গ করবে তাদেরকে প্রতিহত করতে হবে।
আওয়ামী লীগ নিজেদের স্বার্থে লুটপাট ও অর্থ পাচার করে দেশের মানুষকে বিপদে ফেলেছে বলে অভিযোগ করেন Mirza Fakhrul. Saiful Islam, GTV news, Dhaka.